আজকের রেসিপি আমি ডাটা তরকারি করব। এখানে ডাটা কেটে নিয়েছি আর এখানে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। কড়াই গরম হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি প্রথমে আমি কড়াইতে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেলে তখন ডাটাটা দেব। এই যে ফুটে গেছে তরকারিটা, এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি কেটে রাখা এই ডাটাগুলো দিয়ে দেবো এর মধ্যে। সেদ্ধ হয়ে গেছে ডাটা, এখন আলু সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে তুলে ফেলবো, ফোড়ন দেবো।
চল্লিশ টিন আর
তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে।
এই যে বস্তা
জিরেটাকে ভেঙে দিতে হবে এভাবে।
ক বস্তা লাইছিস না?
জিরেটা ভেঙে দিয়েছি,
চল্লিশ লাইছিস তো?
এখন আমি এগুলো দিয়ে দেবো।
পাথর বালি কয়টা? হ্যাঁ, আরে তুই আমার দশ থেকে বস্তা বলো না, আমার দুই তিন তো তুই কয় বস্তা লাইছিস? পঞ্চাশ পঞ্চাশ টিন লাইছিস? পঞ্চাশ টিন বালি হবে তাই তো? তার মানে পঞ্চাশ টিন মনে কর বালি হয়ে গেছে।
ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
আমার ক্লান্ত করে লাগবে। বোঝ যাবে সব কিছু একা একা ই করতেছে।
ব্যাস ঠিক আছে।
এখন এটাকে নামিয়ে ফেলবো, হয়ে গেছে।